বার্থডে বয়, বার্থডে বয় দেখো এখনো শুয়ে আছে। এই দেখো বার্থডে বয়, ওটো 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 ওটো। ওই দেখো সবাই দেখছে তোমাকে, তোমাকে সবাই বার্থডে উইশ করছে। দেখো, তাকাও তাকাও, বলো thank you বলে দাও সবাইকে।
Thank you.
আরে বাবা, thank you,
Thank you.
thank you. আজকে আমার ছেলের 10 ইয়ার্স কমপ্লিট হবে, কমপ্লিট হয়ে গেছে। আজকে 27 ফেব্রুয়ারি। চুলগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে।
10 বছর হয়ে গেছে আজকে তো আমার সত্যি।
হ্যাঁ
10 বছর পুরো হয়ে গেছে না? এখন 10 ইয়ার্স লিখবো।
হ্যাঁ, 10 ইয়ার্স ওল্ড। এ হাততালি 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 হাততালি। কিন্তু আজকে কোনো কেক কাটা হবে না, কারণ কালকে বাবির এক্সাম আছে। আজকে খালি আমরা ঘরে সবাই খাওয়া দাওয়া করবো। আজকে মঙ্গলবার যেহেতু নিরামিষ, আমরা আজকে নিরামিষ রান্না কি কি করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা থাকো আমার সাথে। তো চলো দেখতে থাকো। সকাল থেকে এখন বাজে 7:30, এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ভিডিও। চলো এখন বিছানাটা তুলবো, দেখতেই পাচ্ছ মশারি টশারি তুলছি, তারপরে অনেক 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 কাজ। চলো তাড়াতাড়ি ঝটপট সব কাজগুলো করতে থাকি। তো এখন করবো ছোলার ডাল, লুচি আর মিষ্টি। আজকে তো কেউ আসবে না, শুধু বাড়ির মানুষই খাবো। তো আজ যেহেতু মঙ্গলবার, তোমাদের বললাম যে আজকে নিরামিষ হবে। তো নিরামিষে আজকে আমি যেসব মেনুগুলো করব, তো ফার্স্ট মেনু হচ্ছে এঁচোড়ের ডালনা। যেহেতু এঁচোড়টা কাটতে একটু ঝামেলা হয়, সেই জন্য আগে আমি এঁচোড়টাকে নিয়ে বসেছি। ভাবছি আগে লুচির আটাটা মেখে নেওয়ার আগে এঁচোড়টা কেটে আগে সেদ্ধ করে নিই, আর ওইদিকে ছোলার ডালটাও বসিয়ে দেবো। আর তার আগে পায়েসের জন্য দুধটাও বসিয়ে দিয়েছি। তো দুধটাও বেশ একটু ঘনভাবে জাল হয়ে যাবে, আর ওইদিকে ছোলার ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দুধ বসিয়ে দিয়েছি, এখানে আছে 3 কেজি দুধ, কারণ কালকে অবধি লাগবে, তো আজকে করব, আজ করে রেখে দেবো, কালকে সবাইকে দেবো।
তো সেই জন্য আগে এই দুটো করে নেওয়ার ফাঁকে আমি এঁচোড়টা কেটে নিলাম।
আর এখানে ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে ময়দা মাখবো, ময়দা নিয়েছি, এবার আটাটা নেব। ব্যাস দেখো ছোলার ডাল, লুচি আর মিষ্টি।
এটা করেই চলে যাব চানে, স্নান করে পুজোটা করে।
পুরোটাই যেহেতু একা হাতেই করব, আমি আগে থেকেই ভেবে নিয়েছিলাম যে আজ মঙ্গলবার ছেলের জন্মদিনের পুরোটাই আমি একাই করব, ছেলেকে আমি আর বাড়ির সবাইকে আমি একা হাতে করেই সব কিছু খাওয়াবো।
এবারে মা আটাটা মাখবে।
দিদিভাই সকালে এসেছিলো যে কি কি কাটার আছে তুমি দাও, আমি কেটে দিচ্ছি। তো আমি ভাবলাম না, আজকে আমি পুরোটাই টোটালি আমি একাই করব, কারণ মানুষজন তো বেশি কিছুই কেউই নেই, আমরা তিনজন আর দাদাভাইরও তিনজন, এই ছজনের রান্না। তো এই কটার জন্য আবার কি বলবো বলো কেটে দিতে। তার মধ্যে বুড্ডুটার পরীক্ষাও ছিল, তো একসাথে ওরা যাচ্ছে ওর সাথে, মানে মেয়ের সাথে এক্সাম দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তো আমি বললাম থাক, তোমাকে আর করতে হবে না, আমি ঠিক সব হয়ে যাবে। এই দেখো পায়েসটা দেখো এত সুন্দর হয়েছিল, পায়েসটা খেতে সবাই বলেছে খুবই সুন্দর হয়েছে পায়েসটা। পায়েসটার এখানে 3.5 কেজি দুধ আর 300 গ্রাম আমি আতপ চাল নিয়েছিলাম, গোবিন্দভোগ চাল। তো প্রথমে ধরো আগে 3 কেজি দুধেরই আমি করেছিলাম, যেহেতু মঙ্গলবারে করে রেখেছি, তো পরের দিন যেহেতু ফ্রিজে রেখেছি জিনিসটা একটু একটু টাইট হয়ে গেছিলো, সেই জন্য আরও হাফ কিলো দুধ নিয়ে এসে আমি সেটাকে জাল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখলে পারলে তোমরা দেখছোই যখন এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে, আর ওইদিকে পনিরটাকে জলে ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল, আর এদিকে লুচিটাও ভেজে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেলেই ওদের খেতে দিয়ে আমি চলে যাব স্নানে। তো স্নান করে এসে একেবারে সব কিছু রান্না করব। তো এই দেখো পায়েসটাকে হালকা করে খুলে রেখেছি, ভাপটা যাতে বেরিয়ে যায়। আর ওইদিকে করা আছে ছোলার ডাল সেদ্ধ, মানে ছোলার ডালটা পুরোটাই সম্বারা দিয়ে আমি রেখে দিয়েছি, এবার ওদের খেতে দেবো, জাস্ট খেতে দেওয়ার পালা। তো লুচিগুলো বেশ বড় টোপকা টোপকা হয়ে ফুলছে, ভালো লাগছে দেখতে। আর সেদিন একটা বড় পাওনা আমি পেয়েছি, জানি না তোমরা কিভাবে নেবে, কারণ আমার বরের হাতে লুচি আমি খেয়েছি সেদিন স্নান করে পুজো করে।
এই দেখো বার্থডে বয় খেতে বসেছে। ওটা খাও বাবা, মিষ্টি দিচ্ছে।
তো ওই বললো যে তুমি স্নান করে পুজো করতে করতে আমি তোমাকে কয়েকটা লুচি ভেজে ভেজে দিচ্ছি।
হ্যাঁ, বার্থডে বয়।
তো যাক ভালোই হলো, বরের হাতের লুচি খাবো, বেশ যেরকমই হোক যেরকমই শেপেরই হোক, তো লুচি তো ভেজেছে আমার জন্যই। দেখো এটা ওর ফার্স্ট লুচি, লাভ চিহ্ন, ভালোবাসার লুচি যাকে বলে এক কথায়। তো যাই হোক, ও করেছে ভালোবেসে, এই কত না অনেক বড়। ও যতটা পারে ততটা হেল্প করতে সাহায্য করে আমাকে, কিন্তু সময় হয়ে ওঠে না, তো কী করবে বলো। প্রাইভেট ডিউটি করে ও যেভাবে আমাকে সময় দেয়, ও অনেকটাই আমাকে সময় দেয়, এটাকে আমি মানে মিথ্যা কথা বলবো না, ও যতটা পারে আমাকে হেল্প করে। তো যাই হোক, এতটার মধ্যে এই পেয়েই আমি অনেক খুশি, কারণ ওর হাতের লুচি এই ফার্স্টবার আমি খাচ্ছি। এইভাবে নিজে একা হাতের লুচি বেলে ও আমাকে লুচি খাইয়েছে। ছেলের বার্থডেতে এত বড় গিফট আমি আগে পেয়ে গেছি। যাই হোক, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটি।
তো আমি আমাদের বাড়িতে যে সাহায্য করে কাজ করতে, তাকে দিয়েছিলাম 4টে লুচি দিয়েছি। তো আমি যে আর একটা নাও, কিছুতেই নেবে না, আর পেট ভরে গেছে, খাবো না আমি। তো চলো এখানে চলে এসেছি স্নান করে আমি পুজো করতে। তো পুজোটা সেরে নিই, তার পুজো করে তারপরে আমার বরের হাতে স্পেশালি লুচি আর ছোলার ডাল খেয়ে লেগে পড়ব রান্না করতে।
আমার ছেলের জন্মদিনে বিশাল বড় প্রাপ্তি আমার, আমার বরের হাতের লুচি
তো এই হচ্ছে আমার বরের হাতের লুচি। তো লুচি আর চা, সরি চাও ছিল, আমি চা দিয়ে লুচি খেয়েছি, ছোলার ডাল খাইনি, মানে একটু টেস্ট করে দেখেছিলাম।
চা, এর থেকে আর কি হতে পারে বলো? অনেক অনেক অনেক
আমি লুচি দিয়ে চা খেতে বেশি ভালোবাসি, সে গ্যাস হোক অসুবিধা নেই, ওষুধ আছে ওষুধ খেয়ে নেবো।
যে স্নান করে পুজো করে তৈরি খাবার।
তো যাই হোক, আজকে ছেলের জন্মদিনে লুচি দিয়ে ছোলার ডাল খাইনি, লুচি দিয়ে চা খেলাম। এরপর দেখো এই জায়গাটা যেটা তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটা তো দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা আমি ছেলের বার্থডের জন্য ভেবেছি এখানে সাজাবো। তো এই দেখো এখানে বড় লাইটও নিয়ে আসা হয়েছে লাগানোর জন্য, যেহেতু আমাদের ডাইনিংটাতে রং করা নেই তো আলোটা একটু কমই লাগে, সেই জন্য এটা 50 টাকা দিয়ে ভাড়া দিয়ে এইখানে লাগানো হবে। তো এখানে অনুপম আর আমার ছেলে মিলে দুজনে মিলে ডেকোরেট করবে ওদের এই জায়গাটা বার্থডের জন্য। কারণ পরের দিন বুধবারে আমি কিছু বাচ্চাদের ইনভাইট করেছি, ওরা আসবে, তো সেই জন্যই এই আয়োজন। এই জন্য মঙ্গলবারে ওকে নিরামিষ রান্না করে দিয়ে পরের দিনের জন্য এগুলো প্রস্তুতি চলছে। তো এখানে একটু আমিও রান্না করতে করতে এসে একটু হেল্পও করছি। তো এখানে আর অন্য কোনো চাদর দিলে ভালো হতো, বা অন্য এক কালারের কিছু দিলে ভালো লাগতো। তো যাই হোক চলে গেছে, খারাপ লাগেনি, বেশ ভালোই হয়েছে। তো এইগুলো টোটালি আমার ছেলে সব ফুলিয়েছে বসে বসে। অনুপম হয়তো কিছু কিছু ওগুলো ফুলিয়েছে, আর ছেলে এসে বলছে না আমি এগুলো সব আমি একাই করব, আমাকে দাও। তো আমি ওখানে রান্না করছি, এগুলো সব ভিডিও হচ্ছে, এরা ভিডিও বানাচ্ছে আর করছে। আর চলো দেখতে থাকো।
বন্ধুরা এখানে পুরো ফোলানো হয়ে গেছে সবগুলো, এগুলো সব আমি ফোলালাম। তো কি সুন্দর লাগছে দেখতে, এখানেই টাঙ্গাল আরো সুন্দর লাগবে দেখতে। মা রান্না করছে,
রান্না এখনো কিছুই হয়নি,
মাংস দুটো ভাজা হয়েছে, চাটনি হয়েছে, পনির কাটা আছে, এখানে তেল গরম হচ্ছে, আর মিষ্টি করে ভাজবে।
মিষ্টি কুমড়ো ভাজবো, মানে শাক হবে।
এখানে সব কাটাকুটি আছে।
ও তোমাদের মেনুগুলো তো বলা হয়নি আজকে। আজকে আমি করছি ভেজ ডাল, মুগের ভেজ ডাল, 5 রকমের ভাজা, শাক ভাজা, তো আজকে আমার ছেলের বার্থডেতে কি কি মেনু হচ্ছে তোমাদের বলে দিই। আজকে করছি ভেজ ডাল, শাক ভাজা, 5 রকমের ভাজা, চাটনি হয়ে গেছে, আর পনির, আর হবে এঁচোড়, এঁচোড়ের ডালনা, আর দই, মিষ্টি, পাঁপড় ভাজা দিয়ে 5 রকমের ভাজা বানিয়েছি। ব্যাস এই মেনু। তো এখন আপাতত ভাজা 2 রকম 3 রকম হয়ে গেছে, আর এখনও 2 রকম হবে।
বন্ধুরা, এখানে প্রায় হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে ডেকোরেশন আমাদের। এখানে হ্যাপি বার্থডে লেখা আছে, এখানে ছোট্ট মতো ব্যাগটা বানিয়েছি, আর বাবা এখানে বার্থডে গুলো হ্যাপি বার্থডে এখানে সাজাচ্ছে।
এগুলো
মারও প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে পনির, এখানে আছে চাটনি, এখানে 5 রকমের ভাজা আছে, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, তারপর এখানে কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, শাক ভাজা।
ফুলকপি ভাজা, শাক ভাজা, আর কুকারে আছে ওই যে ওই কুকারে আছে পাঁপড় ভাজা।
এখানে এই কুকুরটা পাঁপড় আছে, আর এখানে সব মশলা মা বেটে রেখেছে, আর এখানে মা আলু ভাজছে।
এই পনিরটা হয়ে গেছে, এখন এঁচোড় করছি।
তো এখানে ভাত ফুটছে আর মা আলু ভাজছে।
বার্থডে বয়কে দেখায়।
ও।
এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়, ও বার্থডে বয়, ভালো আছো বার্থডে বয়? তো এই দেখো এঁচোড়ের মশলাটা কষাচ্ছি, কালারটা দেখো জাস্ট এত সুন্দর কালার হয়েছে, জানি না খেতে কেমন হবে। কালারটা তো সুন্দর হয়েছে, আগে তো দর্শনধারী ফির গুণ বিচারি। এই দেখো এঁচোড়টাকে হালকা একটু ফ্রাই করে রেখেছি। এইখানে এঁচোড়ের আলু মশলাটা হয়ে গেছে, প্রায় তেল ছেড়েই দিয়েছে, এবার দিয়ে দেবো। এবার এটাকে একসাথে কষাবো। এখন বাজে 1:30। আমি বলবো যে আমার একা হাতে পুরো টোটাল করাটা 1:30 মানে অনেক তাড়াতাড়ি হয়েছে ভাই। কটার থেকে শুরু করেছি বলো তো? 11:30। এই দেখো এখানে সব তুললো দিদিভাই। একটা বুট্টুর এঁচোড়, পনির ভাজা, ডাল।
আর আশীর্বাদের পালা। এবার ছেলেকে আমরা সবাই একে একে আশীর্বাদ করে নিলাম। তোমরাও কমেন্টে অবশ্যই ছেলেকে জন্মদিনের উইশ করে দিও। তো চলো ভিডিওটি এখানেই শেষ করলাম। তো নতুন ব্লগে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তোমরা চোখ রেখো আমার চ্যানেলে। তো চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই।